হ্যালো বন্ধুরা, আমি শুভ আর তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল বাউন্ডুলে। তো আজকে আবার সকাল সকাল বেরিয়ে পড়েছি আরও একটা নতুন জায়গার উদ্দেশ্যে। তো আজকে আমরা যেতে চলেছি Delhi, আগ্রা আর বৃন্দাবনের দিকে। তো এখন এই বাড়ি থেকে বেরোলাম, বেরিয়ে টোটোয় উঠে গেছি, এখন যাচ্ছি নৈহাটি স্টেশনের দিকে। তো খুব তাড়াহুড়োর মধ্যে বেরোতে হলো, সে ব্যাটিং শেষ মুহূর্তেও গোছানো শেষ হয় না, ওই জন্য আজকে আর বাড়ি থেকে ব্লগটা শুরু করতে পারিনি, তো টোটোয় বসেই শুরু করলাম। আজকে আমি রয়েছি, আমার সঙ্গে আরও তিনজন রয়েছে, এক এক করে সবার সঙ্গে পরিচয় করিয়ে দেবো। সবাইকে অবশ্যই চেনো, কোনো না কোনো ভিডিও দেখেছো, তো আর একবার তাদের সঙ্গে পরিচয় করে দেবো যারা নতুন তাদের জন্য। চলো যাই নৈহাটি স্টেশনে, সেখান থেকে ট্রেন ধরে শিয়ালদা। তো সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো, খুব সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে, সেই সঙ্গে পুরো ভ্রমণ তথ্য, খরচ সমস্ত কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব, তার জন্য প্রত্যেকটা ভিডিও পুরোপুরিভাবে দেখতে হবে। তো বন্ধুরা, আমি নৈহাটি থেকে ট্রেন ধরে চলে এলাম শিয়ালদায়। আর আমাদের যে ট্রেনে Delhi যেতে হবে, মানে সম্পর্কক্রান্তি এক্সপ্রেস, সেটা দিয়েছে 12 নম্বর প্ল্যাটফর্মে। আমরা চলে এলাম 12 নম্বর প্ল্যাটফর্মে। তো নৈহাটি থেকে আমরা একসঙ্গে ট্রেনে উঠতে পারিনি, ট্রেনটা ছেড়ে দিয়েছিল। প্রথমে আমি আর এই যে বিশ্বনাথ, বিশ্বনাথ তাকাও, আমি আর এ চলে এসেছি আগে নৈহাটি লোকালে, তারপরে এই যে একজন ফোনে ব্যস্ত রয়েছে, যাই হোক, আর এই যে ভাই, ও এরা পরে ট্রেনে এসছে, এসে এইমাত্র এক জায়গায় হলাম। এবার ট্রেনের জন্য অপেক্ষা করতে হবে, এখনও আধা ঘন্টা 40 মিনিট বাদে ট্রেন, মানে ট্রেন ছাড়বে, এখনও ট্রেন দেয়নি। তো ট্রেন আসলে আমরা উঠবো। আর আমাদের চারজন মানুষ, দুটো সিট কনফার্ম, মানে আমার আর আমার ওয়াইফ, এই দুজনের আগে টিকিট কাটা ছিল, এই দুটো টিকিট কনফার্ম আছে। আর পরে ভাই আর এই যে টিকিট কনফার্ম হয়নি, তো ওয়েটিং লিস্টের টিকিট রয়েছে, ওই দুটো সিট চারজন শেয়ার করে যেতে হবে, কিচ্ছু করার নেই। তো যাই হোক, ট্রেন আসুক, ট্রেনে উঠে দেখা হচ্ছে। তো বন্ধুরা, এই যে আমাদের শিয়ালদা থেকে আনন্দবিহারগামী ট্রেন ঢুকে গেছে, এটা হচ্ছে 12329 সম্পর্কক্রান্তি এক্সপ্রেস। তো আমাদের কম্পার্টমেন্ট হচ্ছে S6। তো আমরা এখন উঠবো, এই যে S7, ওই যে দেখা যাচ্ছে S6, একদম পুরো ট্রেনের মধ্যে একদম ডিফারেন্ট একটা বগি। তো আমরা এখন আস্তে আস্তে কম্পার্টমেন্টের দিকে এগোবো, এগিয়ে আমরা কম্পার্টমেন্টে উঠবো, তারপরে নিজেদের সিটে বসবো। তো ততক্ষণে আমাদের সঙ্গে থাকো। তো এখন সময় হয়ে গেছে 1:10, আর অলরেডি আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। তো আমরা আস্তে আস্তে আমাদের গন্তব্যের দিকে এগোচ্ছি, তো সঙ্গে থাকো আর দেখতে থাকো।
দেখো এই যে আমরা 6 নম্বর প্ল্যাটফর্মে নেমেছি। ট্রেন ঢোকার পরে মোটামুটি ভালোই ভিড়, তবে স্টেশনটা খুব ফাঁকা ফাঁকা। তো বন্ধুরা এই যে আমাদের Delhi ভ্রমণের পুরো টিম, তো সবাইকে মোটামুটি চেনো, আর যারা নতুন তাদের সাথে পরিচয় করাচ্ছি। এই যে স্বপ্না আমার ওয়াইফ, ভাই, আর এটা হচ্ছে ভাইয়েরও বন্ধু, আমারও বন্ধু, সবার বন্ধু বিশ্বনাথ। এত চুপচাপ কেন, ভালো লাগছে না? এর এই প্রথম ভ্রমণ বিশ্বনাথের। তো যাই হোক একটু কনফিউজ রয়েছে যে কি হবে না হবে, এদিকে ওদিকে কি দেখছে বুঝতে পারছি না। তো এখন আমরা স্টেশন থেকে বেরোবো। আমরা এখন আনন্দবিহার স্টেশন থেকে বেরিয়ে মানে প্ল্যাটফর্ম থেকে সাবওয়ের দিকে যাচ্ছি। এখান থেকে বাইরে বেরিয়ে হয় অটোয় করে আমরা যাব, যেখানে আমাদের রুম বুক করা রয়েছে, মানে ভারত সেবা সংঘ আশ্রমে। আর না হলে ডাইরেক্ট মেট্রোয় যাব। তো আমরা যদি মেট্রোয় যাই তাহলে বিনোবাপুরি স্টেশনে নামতে হবে, দেখি ডাইরেক্ট মেট্রো পাই কিনা। আর যদি না পাই তাহলে অটোয় করে যাব, শ্রীনিবাসপুরি থানার সামনে নামতে হবে, নেবে ওইখান থেকে হাঁটা পথে ভারত সেবা সংঘ আশ্রম। তো যাই সেখানে পৌঁছাই, পৌঁছে তোমাদের সঙ্গে কথা বলছি, থাকার জায়গা কেমন, সেখানকার পরিবেশ কেমন, সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। ততক্ষণের সঙ্গে থাকো। চলে এসেছি আনন্দবিহার মেট্রো স্টেশনে। অনেক খোঁজাখুঁজির পরে অনেক ঘুরে আমি গিয়ে মানে রেল স্টেশনে মেট্রোর খোঁজ করছিলাম, কেউ খোঁজ দিতে পারছিল না। আর তারপরে অটো ভাড়া চাইছিল পার হেড 200 টাকা করে। সেখান থেকে একজন পুলিশের কাছে শুনে এখানে চলে এলাম। এখানে 50 টাকা করে আমাদের বিনোবাপুরি পর্যন্ত টিকিট কাটলাম, কেটে এবার মেট্রো ধরবো। তো আর 5 মিনিট বাদে মেট্রো আসা পর্যন্ত আমরা অপেক্ষা করতে থাকি। তো আমরা এই বিনোবাপুরি মেট্রো স্টেশনে নেমে এই বাইরের দিকে যাচ্ছি। এখান থেকে হাঁটা পথে 5 থেকে 7 মিনিট ভারত সেবা সংঘ আশ্রম। তো আমরা সেখানে যাচ্ছি, গিয়ে তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। চলো বন্ধুরা, এই যে আমরা পৌঁছে গেছি ভারত সেবাশ্রম সংঘের একদম ঠিক সামনে। আমি সামনেটা তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এটা হচ্ছে একদম প্রবেশ করার গেট, দেখো বিশাল মন্দির। আমি আসতে বন্ধুরা এখন সময় হয়ে গেছে 1:30, আর আমরা চান করে রেডি, এখন বেরোবো, বেরিয়ে টুকটাক ঘুরি। আজকে মোটামুটি এখানে লোকাল অটো বা বাসে বা মেট্রোতে ঘোরার চেষ্টা করবো যতটা সম্ভব। আর কালকে গাড়ি বুক করেছি, মানে ওদের প্যাকেজে যা আছে সেগুলো ঘোরাবে, সেগুলো বাদ দিয়ে টুকটাক যা আছে সেগুলো আজকে আমরা দেখে আসবো। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো আজকে কি কি ঘুরছি, কোথায় ঘুরছি, সমস্ত জায়গায় আমাদের সঙ্গে সঙ্গে তোমরাও চলো। আর আমরা যেখানে রয়েছি মানে ভারত সংঘ সেবা আশ্রমে, এইখানকার রুমের বিবরণ সমস্ত কিছুটাই আমি রাত্রে ঘুরে এসে তোমাদেরকে ডিটেলসে বলবো।
তো বন্ধুরা আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখন সময় হয়ে গেছে 2টো। আর আজকে আমরা অটোয় করে ঘুরবো। আমরা ফার্স্ট যাচ্ছি হুমায়ুন টবে। আমরা একদম ভারত সেবা সংঘ আশ্রমের সামনে থেকে অটো উঠলাম, মানে অটো আমরা আজকে সারাদিনের জন্য বুক করে নিলাম। আমরা কয়েকটা স্পট ঘুরবো, আমি এক এক করে সবগুলোর নাম তোমাদেরকে বলবো আর সব জায়গাগুলো ঘুরে দেখাবো, তার জন্য পুরো ভিডিওতে সঙ্গে থাকতে হবে। তো চলো আমরা ফার্স্ট যাই হুমায়ুন টবে। আর এই যে এদিকে দুজন রয়েছে, একটা হাই করে দাও, আর এই যে একটা হাই করে দাও। আমরা পৌঁছে গেছি আমাদের প্রথম গন্তব্যে হুমায়ুন টবে। এই যে আমরা হুমায়ুন টবে ঢুকছি। তো আমি হুমায়ুন টব ঢোকার টিকিট কেটে নিলাম। এই যে টিকিট, এই যে 4টে কয়েন দিয়েছে, এটা নিয়ে হুমায়ুন টবে প্রবেশ করতে হবে। তো চলো তোমরাও আমার সঙ্গে সঙ্গে ঢোকো। তো আমরা এন্ট্রি গেট থেকে এই যে হুমায়ুন টবে প্রবেশ করছি। এইদিকে দেখো। তো চলো আমরা এই দিকটা ঘুরে আসি, তারপরে আমরা ওইদিকে ঘুরবো। দেখো অনেকটা এরিয়া জুড়ে কিন্তু। আচ্ছা, এখানকার টিকিট নিল 40 টাকা করে। তো বন্ধুরা আমরা দুটো গেট পার করে পৌঁছে গেলাম হুমায়ুন টব। দেখো কি দারুণ, ভীষণ সুন্দর লাগছে। কত সুন্দর সুন্দর স্মৃতিসৌধ সব রয়েছে আমাদের সারা ভারতবর্ষে। চলো আস্তে আস্তে তার কাছে যাই, কাছে গিয়ে আরও সুন্দরভাবে দেখাচ্ছি, তারপরে ওর ভেতরটায় প্রবেশ করবো, পরে আরও সুন্দরভাবে তোমাদেরকে সব কিছু দেখাচ্ছি।
এরিয়াটা চারিদিকে বিভিন্ন সব স্মৃতিসৌধ করা রয়েছে, অনেক বড় এরিয়া, পুরো জায়গাটা ঘুরতে অর্ধেক দিন লেগে যাবে। আমাদের হাতে সময় খুব অল্প, সেই জন্য পুরোটা আর ঘুরতে পারছি না, পুরোটা ঘুরে দেখাতেও পারছি না। মেন জায়গাটা দেখলাম, ওই সাইডে আর একটা সুন্দর জায়গা দেখেছি, সেইটা চেষ্টা করব দেখার। তারপরে এখান থেকে বেরিয়ে যাব, বেরিয়ে নেক্সট আরেক জায়গায় যাব। তো যতটা সম্ভব এখানে দেখছি, আর সেই সঙ্গে তোমাদেরকেও দেখাচ্ছি, তো তার জন্যে দেখতে থাকো আর সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, এটার যেদিকটাই যাবে চারিদিকটাই একই রকম, এই যে ছোট ছোট ঘর আর ওপরে ওই যে মেন টপ, সব দিক দিয়েই মনে হচ্ছে এটাই ফ্রন্ট, কিন্তু অ্যাকচুয়াল ফ্রন্ট মনে হচ্ছে এটাই। তার কারণে এই যে এইদিকে গেট রয়েছে, এই যে দেখাচ্ছি তোমাদেরকে গেটটা। এই যে এখান থেকে আমরা প্রবেশ করেছি, করে এইখান থেকে ঢুকেছিলাম, ঢুকে আমরা ওই সাইড দিয়ে ঘুরে বেরোলাম। এর পেছনটা আরও যে দুদিক রয়েছে সব দিকগুলো এক। হুমায়ুন টব দেখা শেষ করলাম মোটামুটি বললাম এই কারণে, তার কারণ পুরোটা ঘুরে মানে পুরোটা ঘোরা সম্ভব হয়নি। যাক, এরপরে আমরা যাব পুরোনো কেল্লা, চলো আমাদের সঙ্গে সঙ্গে। আমরা এবার বেরিয়ে পড়েছি হুমায়ুন টব থেকে পুরোনো কেল্লার উদ্দেশ্যে, চলো আমাদের সঙ্গে purana qulia। আমরা পৌঁছে গেছি পুরোনো কেল্লার সামনে। এই যে পুরোনো কেল্লার গেট, এখানেও মনে হয় টিকিট কাউন্টার রয়েছে, মানে টিকিট কেটে ঢুকতে হবে। তো দেখি এখানে টিকিট কত। তো বন্ধুরা, আমরা 30 টাকা দিয়ে টিকিট কাটলাম, টিকিট কেটে পুরোনো কেল্লার এন্ট্রি গেট দিয়ে ভেতরে ঢুকলাম। এখন এই যে এইটা প্রবেশপথ, এইখান দিয়ে কেল্লার ভেতরে ঢুকবো। এখানে 30 টাকা টিকিট, আর শুধু ক্যামেরা নিয়ে ঢুকতে দিচ্ছে, কোনো ক্যামেরার গ্যাজেট বা ফ্ল্যাশ, তারপরে মাইক এসব নিয়ে ঢুকতে দিচ্ছে না। এগুলো আবার আলাদা একটা কাউন্টারে রেখে আসতে হচ্ছে, সেখানে 10 টাকা টিকিট নিচ্ছে। চলো আমরা ভেতরের দিকে প্রবেশ করি। তো আমরা এখন পুরোনো কেল্লার গ্রাউন্ডের ভেতরে প্রবেশ করে গেছি। এই যে এই দিকটায় শুধু লম্বা পাঁচিল, এই দিক দিয়ে আমরা প্রবেশ করেছি, আর পুরোটাই গার্ডেন। এই ধারে একটা সুন্দর ইন্ডিয়ান ফ্ল্যাগ রয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই যে। আর ওই যে সামনে একটা কি দেখা যাচ্ছে, আমরা এখন ওইখানটায় যাবো। ওইখানটায় দেখছি সেরকম লোকজন নেই, যাই কাছাকাছি গিয়ে দেখি ওইখানটায় কি আছে।
এই দিককার জায়গাটা বেশ সুন্দর। যখন গেটের ভেতর দিয়ে ঢুকলাম, শুধু একটা ভাঙা পাঁচিল দেখে মনটা খুব খারাপ হয়ে গেছিলো যে এই দেখতে ঢুকলাম, টাইম নষ্ট করে। বাট এই দিকটায় যখন এলাম, এগুলো দেখে বেশ ভালোই লাগছে। এই যে দেখো, কেল্লায় প্রবেশ করে এক বিশাল পাঁচিল, একদম সামনেই বিশাল উঁচু পাঁচিল দিয়ে ঘেরা, আর সব ছোট্ট ছোট্ট ঘর রয়েছে এই পাঁচিলের সঙ্গেই, মানে অ্যাকচুয়াল পাঁচিলের আদলেই ঘরটা করা। তো এই যে আমার ঠিক পেছনে এই জায়গাটায় হচ্ছে পুরোনো কেল্লায় ঢোকার জন্য ব্যাগ ট্যাগ জমা রাখতে হয়। তা এখানে দু জায়গায় লেখা রয়েছে ব্যাগ জমা রাখার জন্য 5 টাকা, কিন্তু নিল 10 টাকা। বলতে গেলাম রেখো না, ঠিক আছে চলো যাই হোক। আর পুরোনো কেল্লা ঢোকার ঠিক রাইট সাইডে রয়েছে জুওলজিক্যাল পার্ক। তো আমাদের সময় অল্প বলে আমরা আর জুওলজিক্যাল পার্কে ঢুকিনি, ও তো কলকাতায় দেখেছি অনেকবার। তো এখন এখান থেকে আমরা যাব আগ্রাসেন কি বাউলি। এই হচ্ছে আগ্রাসেন কা বাউলি। এলাম, সেরকম কিছু নেই, তবে মোটামুটি 10-15 মিনিটে দেখে নেওয়ার ভালো একটা জায়গা। তো এবার এখান থেকে আমরা যাব jantar mantra. তো বন্ধুরা, আমরা আগ্রাসেনকে বাউলি দেখে বেরিয়ে এখন যাচ্ছি যন্তর মন্তরের দিকে, তোমরাও চলো আমাদের সঙ্গে। তো বন্ধুরা, আমরা প্রবেশ করে গেছি jantar mantra. টিকিট নিল পার হেড 25 টাকা করে। তো বাইরের ভিডিওটা করতে পারিনি, তার কারণে এটা বন্ধের টাইম হয়ে গেছে, ওই জন্য দ্রুত টিকিট কেটে ঢুকে গেলাম। এটার ক্লোজ টাইম 6টা, আর টিকিট।
ঘোরা শেষ হলো, এবার এখান থেকে বেরোবো, বেরিয়ে আমরা যাব গুরুদ্বারা শ্রী শাহী বাংলা। তো চলো আমাদের সঙ্গে থাকো, আবার নেক্সট ওইখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা করছি আর পুরো জায়গাটা আবার ঘুরিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমরা jantar mantra থেকে বেরিয়ে এখন যাচ্ছি লক্ষ্মীনারায়ণ মন্দির, তারপরে যাব সেই গুরুদ্বারাটাই। তো চলো আমাদের সঙ্গে এখন লক্ষ্মীনারায়ণ মন্দিরে। তো বন্ধুরা, আমরা এইমাত্র জাস্ট লক্ষ্মীনারায়ণ মন্দির ঘুরে বেরোলাম। লক্ষ্মীনারায়ণ মন্দিরের ভেতরে ক্যামেরা ফোন কিছুই অ্যালাউ নেই, তো সেই জন্য ভেতরে ভিডিও করতে পারিনি। তো আমি বাইরে থেকে দাঁড়িয়ে যতটা সম্ভব হয় তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখে নাও। এই দেখো মন্দিরের বাইরের পোর্শনটা, ভেতরটা আরো সুন্দর, কিন্তু যেহেতু মোবাইল ক্যামেরা অ্যালাউ নেই ওই জন্য ভেতরে ভিডিও করতে পারিনি। আমরা লক্ষ্মীনারায়ণ মন্দির থেকে বেরিয়ে সেই গুরুদ্বারাটায় যাওয়া ক্যান্সেল করলাম, তার কারণ রাত হয়ে গেছে। যাওয়ার পথে রাস্তায় Delhi কালীবাড়ি দেখলাম, তো তখন ক্যামেরাটা অন ছিল না, সেই জন্য তোমাদেরকে দেখাতে পারলাম না। এরপরে আমরা যাচ্ছি India gate. চলো রাত্রের ইন্ডিয়া গেটের ভিউটা তোমাদেরকে দেখাচ্ছি। আমরা এখন চলে এসেছি ইন্ডিয়া গেটের সামনে। এখানে এসে একটু গোলগাপ্পা আর এই যে সব ভেলপুরি খাচ্ছে, এই যে, তো এগুলো একটু টুকটাক খাওয়া দাওয়া করে ইন্ডিয়া গেটের সামনে যাবো, সেখানে গিয়ে আবার তোমাদেরকে দেখাচ্ছি, ততক্ষণ সঙ্গে থাকো। আমি পৌঁছে গেছি Delhi র সব থেকে বেস্ট জায়গায়, India gate. তো আমি আস্তে আস্তে সামনে যাচ্ছি, কি আরো সুন্দরভাবে তোমাদেরকে দেখাচ্ছি। আমাদের India gate মোটামুটি দেখা হয়ে গেল, অনেকক্ষণ টাইম কাটালাম। লাস্ট আর একবার যাওয়ার সময় তোমাদেরকে দেখিয়ে দিই ইন্ডিয়া গেটটা, এই যে আমার পেছনে। অবশ্য কালকে আবার আসবো, কালকে চেষ্টা করবো দিনের বেলায় আসার, কালকে দিনের বেলার ভিউটা তোমাদেরকে দেখাবো, যদি দিন থাকতে মানে সূর্যের আলো থাকতে থাকতে যদি আসতে পারি। তো চলো আর একবার দেখে নাও। আমরা এখন একটা ধাবায় খাওয়া দাওয়া করতে এসেছি। তো দেখো বিরিয়ানি পুরো লাল কালারের, আমাদের ওই দিককার মতো বিরিয়ানি না, দেখো। আর বিরিয়ানিটা প্রচন্ড ঝাল। তো যাই হোক, বাইরে এসেছি এখন, যেটা পাই সেটাই ভালো। আমাদের বিরিয়ানি খাওয়া শেষ হলো, তোমাদের তো বিরিয়ানি দেখালাম। বিরিয়ানিটার কোয়ান্টিটি খুব কম আর ঝাল, তবে টেস্ট ভালো। এখন আমরা বাটার চিকেন অর্ডার করলাম আর তান্দুরি রুটি, দেখা যাক ওটা আসুক, ওটা কেমন লাগে।
আমরা আজকে সারাদিন ঘুরে সবেমাত্র রুমে এসে ঢুকলাম। আর তোমরা তো আজকে দেখলেই আমরা সারাদিন আজকে অটোতে ঘুরলাম। Delhi তে গাড়ি ভাড়া করে ঘোরার থেকে এইভাবে অটোতে ঘোরাই ভালো। আর এক একটা টুরিস্ট স্পট থেকে অ্যাভেলেবেল অটো আর একটা টুরিস্ট স্পটে যাওয়ার জন্য, এতে খরচ কম হয়। আমাদের আজকে সারাদিনের জন্য অটো ভাড়া নিল, মানে দুপুর থেকে রাত্রি 8:30 পর্যন্ত অটো ভাড়া নিয়েছে 1000 টাকা। দারুণ ঘুরেছি। আর সত্যি কথা বলতে ঘোরার জন্যে কিন্তু গাড়ি বা গাড়ির ড্রাইভারের অনেকটা ভূমিকা থাকে। আজকে আমাদের এই অটো যে ড্রাইভার আঙ্কেল এত ভালো আর এত ভালো, মানে জাস্ট বলে বোঝাতে পারবো না। ভীষণ নম্র ভদ্র আর একটা বন্ধুত্ব হয়ে গেছে। আমরা যখন তার অটো থেকে নেমে চলে আসি, মনে হচ্ছে না যে তাকে ছেড়ে আসি। আর সেও বারবার আমাদের গেট পর্যন্ত এগিয়ে দিয়ে তারপরে সে গেল। সত্যি খুব ভালো ব্যবহার আর ভীষণ ভালো লোক। তোমরা যদি কেউ আসো, আমি ডেসক্রিপশনে নাম্বার দিয়ে দেবো, ডিসপ্লেতে নাম্বার দিয়ে দেবো, তোমরা এনার সাথে কন্ট্যাক্ট করতে পারো। ভীষণ ভীষণ ভালো লোক। আর ঘোরার জন্য অবশ্যই কিন্তু গাড়ির ড্রাইভারের অনেকটা ভূমিকা থাকে। তো আজকে সত্যি আমরা ভীষণ ভালো ঘুরেছি। এরপরে আসি আমরা যেখানে আছি সেই জায়গার কথাই। এটা অ্যাকচুয়াল ভারত সেবা সংঘ আশ্রম। এখানে বিভিন্ন দামের রুম পাওয়া যায়, মোটামুটি 500 টাকা থেকে শুরু করে 700-800। এখানে রুম আগে থেকে সেইভাবে বুকিং করা যায় না, এখানে এসেই বুক করতে হয়। আগে ফোন করে নিতে হয় আসার আগে যে রুম আছে কিনা। তবে যারা এসে খুব আনন্দ ফুর্তি করবে তাদের জন্য এটা মানে একেবারে আনকমফোর্টেবল। আর মানে এখানে এসে চুপচাপ জাস্ট রুমে আসো, ঢোকো, থাকো, ঘোরো, এরকম যে একটা আনন্দ ফুর্তি সেটা কিন্তু এখানে হবে না। যারা খুব খুব এনজয় করতে আসবে, চিল করতে আসবে, তারা এটাকে অ্যাভয়েড করতে পারো। আর যারা ঘুরবে, কোনো রকম রাত্রে থাকার জায়গা হলো, তাদের জন্য এটা ঠিক আছে।